হ্যালো গাইস, আজকে আমরা দেখব ইউটিউবে কিভাবে ভিডিও আপলোড করতে হয় উইথ ডেসক্রিপশন, তারপরে এই কী যেন এটা বলে টাইটেল। তো চলুন দেখে নেওয়া যাক ইউটিউবে আমরা কীভাবে ভিডিও আপলোড করবো। আপনি প্রথমে আপনার ইউটিউবটা খুলবেন এভাবে, youtube channel, তারপরে যাবেন এই প্লাস চিহ্ন আছে নিচে দেখবেন, এখানে যাবেন, এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার ভিডিওটা সিলেক্ট করবেন যেটা আপলোড করতে চান। এখান থেকে আমি এই ভিডিওটা প্রথমে 6 মিনিট 11 সেকেন্ড এটাকে আমি সিলেক্ট করলাম।
দোকানে আর ভুট্টা না খেয়ে আজকে আমরা ঘরেই ভুট্টা ভাজি করব।
এটাকে সিলেক্ট করে নেক্সটে যেতে হবে। নেক্সটে গিয়ে একটু ওয়েট করতে হবে, কারণ এটা প্রসেসিং চলছে এখন, ওয়েট করতে হবে, আমরা ওয়েট করি। আচ্ছা, চলে আসছে আমাদের ক্রিয়েট টাইটেল। এবার আপনি ক্রিয়েট টাইটেলে কি লিখবেন? আমি জাস্ট লিখলাম এখানে পপকর্ন প্রথমে, পরবর্তীতে আমি আবার এডিট করতে পারবো। অ্যাড ডেসক্রিপশনে অলসো আমি এখানে আমার মন মতো পপকর্ন লিখে দিলাম, popcorn fry popcorn, FRY fry popcorn দিয়ে দেওয়ার পরে আমি এভাবেই এই বের হয়ে চলে আসলাম। তারপর এখানে আসার পরে লোকেশন আপনি সেট করে দিবেন, লোকেশন আপনি কোথায়, আমি দিয়ে দিলাম এখানে ঢাকা। ঢাকা দেওয়ার পরে আমি এখানে এই বের হয়ে যাব এখান থেকে, এই জাস্ট মিনিট, আমি এখান থেকে বের হয়ে যাব। আমার লোকেশন দেখে ঢাকা দেওয়া আছে অলরেডি। ওকে, আমি এখান থেকে বের হয়ে আসলাম। বাকি আবার আপনার কী করতে হবে, আপলোড। তবে আপনি এখানে যা লিখবেন পরবর্তীতে আবার এগুলোকে রিসেট করতে পারবেন কম্পিউটার অথবা মোবাইল থেকে। প্রথমে আমি আপনাকে দেখানোর জন্য শর্টলি এই টাইটেল এবং ডেসক্রিপশন লিখে দিলাম। এবার আপলোডে চলে যাই। আপলোডে গিয়ে দিতে হবে no it's not for made for kids, মানে এটা বাচ্চাদের জন্য না, এটা সবাই দেখতে পারবে। ক্লিক করে দিলাম এখানে আপলোড। এভাবেই আপলোড করতে থাকবেন এবং আপলোড হতে কিছুক্ষণ সময় লাগবে, হয়তো 10 মিনিট 5 মিনিট, ডিপেন্ডস করে ভিডিও কতটুকু লম্বা। এভাবে প্রসেস হতে থাকবে। এখন আমার প্রসেস হচ্ছে, আমরা দেখছি এখনও ভিডিওটি আপলোড হচ্ছে 37%, তারপর আবার 6 মিনিটস এখানে দেখাইতেছে। আমরা ততক্ষণ পর্যন্ত ওয়েট করি ধৈর্য সহকারে। আমরা দেখতে পাচ্ছি এখানে 93% আপলোড হয়ে গেছে অলরেডি, আর আছে 25 সেকেন্ডস রিমেইনিং, মানে বাকি আছে। ততক্ষণ পর্যন্ত আমাদেরকে আরেকটু সময় ওয়েট করতে হবে। ওকে গাইস, আমাদের ভিডিওটি ভিডিওটি অলরেডি আপলোড হয়ে গেছে। এখন আমরা কীভাবে দেখব ভিডিওটা কি আপলোড হয়েছে কিনা? আমরা এখানে দেখতে পাচ্ছি ভিডিওটি আপলোড হয়ে গেছে। আমরা হোমে যাব অথবা ইউ আর নিচে একদম ডান পাশে এই ইউতে যাব। ইউতে গিয়ে আমরা দেখতে পাবো এখানে এই your videos. ওকে, আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি পপকর্ন অলরেডি আপলোড হয়ে গেছে 38 সেকেন্ডস আগে। তো সুতরাং আমরা এইভাবেই ভিডিও আপলোড করতে পারবো। এটাকে আবার আমি থাম্বনেইল, তারপরে ভিডিও ডেসক্রিপশন, তারপরে ট্যাগিং, তারপর টাইটেল, এগুলো দিয়ে আমি আপনাদের ভিডিও ট্যাগিং, এগুলো দিয়ে আবার রিসেট করতে হবে। তো আমরা জানতে পারলাম আজকে কীভাবে একটা ফুল ভিডিও এসইও করার জন্য অথবা কীভাবে মোবাইলে আপলোড করতে হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। Bye bye.